তো আপনারা অবশ্যই দেখেছেন পুরো বিষয়টা, আপনারাও নিশ্চয়ই দেখেছেন। এটা যে বলতেছে ওইখানে যেটা হচ্ছে, যেটা হয়েছে মব হয়েছে বা এই সন্ত্রাসী বা কিছু এরকম কিছু হয়েছে, এবং সাথে সাথে বলা হচ্ছে এরা মাদ্রাসা কর্তৃপক্ষ কিংবা এই মাদ্রাসা ছাত্র বা ওলামা একরামরা এটা করছে। আচ্ছা, মানে অতদূর না চাই, সাধারণভাবে যে আমরা মনে করি, একটু মানে ধরে নিলাম কিছুক্ষণের জন্য, মনে করেন মাদ্রাসা ছাত্র কিংবা ওলামা একরামরা এটা করছে। আচ্ছা, আপনারা কি মনে করেন, যারা এখানে আমাদের সাথে যুক্ত রয়েছেন এখন, আপনারা কি মনে করেন যে এই যদি সন্ত্রাসী করতে চাইতো মাদ্রাসা ছাত্ররা কিংবা ইসলামপন্থীরা কিংবা পাঠকরা যদি সন্ত্রাসী কিংবা মব করতে চাইতো, সব্যসাচী পাঠক এবং সব্যসাচীর যিনি আছে এই পরিচালক যারা আছে, তাদের একজনের পিঠের চামড়া নিয়ে ওখান থেকে যেতে পারতো? স্পষ্ট বোঝা যাচ্ছে ওরা তো সংখ্যায় গরিষ্ঠ, আমরা সংখ্যায় অনেক বেশি। আমরা যদি চাইতাম সেটাকে মব করতে, সেটা সন্ত্রাসী করতে বা এরকম কিছু করতে, অসম্ভব ছিল যে তারা সেখান থেকে ফিরে যাওয়া, জিন্দা ফিরে যাওয়া সেটা অসম্ভব ছিল। তারা সেখান থেকে জিন্দা ফিরে গিয়েছে সেটা নয়, বরং
আমারও এই আমারও এখানে হচ্ছে প্রশ্ন যে ওইখানে যদি কোনো ধরনের কোনো ইয়া হইতো,
দেখেন দেখেন বরং হয়েছে সেটা কি দেখেন, বরং তারা যে বলতেছে আমরা মব করছি, আমরা সন্ত্রাসী করছি বা আমরা একটা করছি, আপনি দেখেন বিষয়টা, বরং আমরা দেখেছি তারা আমাদের ছাত্রকে সর মেরেছে, তারা আমাদের ছাত্রকে কি মেরেছে সর, যে স্লোগানের জন্য প্রতিদিন এই যে একটা মানে এতে এই কিছুদিনের মধ্যে একটা ইয়া শুরু হয়েছে, এই বারবার গ্রেফতারি করতেছে, কি নাম যেন দিছে একটা মোটামুটি জয় বাংলা স্লোগান যা দিচ্ছে তাদেরকে ধরা হচ্ছে, পাকড়া হচ্ছে, এমন এমন একটা স্লোগান সে দিয়েছে। আবার মাদ্রাসা ছাত্রদের উপর আমরা তো সন্ত্রাসী না, আমরা যদি বাস্তব দাবিটাও জান, মানে যে সে যে অপরাধটা করছে সে অপরাধের সামান্য টুকুন প্রতিদানও যদি দিতে চেতাম, আচ্ছা সম্ভব ছিল সে এখান থেকে লাশ ছাড়া জিন্দা বের হওয়ার? বা তাদের যে নগণ্য যেটা গিয়ে আছে সংখ্যা আছে তাদের পক্ষে কথা বলছে, তারা কি কখনো পারতো সেখান থেকে এই জীবিত ফিরে যেতে? বোঝা যাচ্ছে মাদ্রাসার ছাত্র সন্ত্রাসী করে নাই, মবও করে নাই, বরং মব করছে ওই সব্যসাচীর পাঠ, সব্যসাচীর যিনি পরিচালক আছে তিনি, এবং সেটা স্পষ্ট। সেটা আমাদের চেয়ে আমরা বললে শুধু আমরা ইসলামপন্থীরা বলতেছি সেজন্য সেজন্য আমরা সন্ত্রাসী করে না, ওরা সন্ত্রাসী করছে এটা বলতেছি। আমাদের কথা বাদ দিয়ে এই যে ওখানে তৎসময়ে যে প্রশাসনরা ছিল, তৎসময়ে যারা প্রশাসন ছিল, পুলিশ, আপনারা ভিডিওর মধ্যে দেখেছেন পুলিশ কি বলছে। পুলিশ বলছে যে আমরা ঘটনা পর্যবেক্ষণ করে জানতে পারলাম
সাউন্ড মনে হয় কম হচ্ছে, সাউন্ড শোনা যাচ্ছে খুব কম।
সাউন্ড অনেক কম হচ্ছে।
আচ্ছা, ও তো আচ্ছা, যেটা বলতে চাচ্ছি, এখন শুনতে পাচ্ছেন? আসলে আমি আমার আপন স্থানে না, একটু দূরে এসে ওই যে
যতটুকু হচ্ছে আমরা শুনতে পাচ্ছি। হ্যাঁ,
মূলত আমি ওই তাহাদের পরীক্ষা চলতেছে আমাদের চট্টগ্রাম কওমি মাদ্রাসা বোর্ডের ওই পরীক্ষার ইয়াতে, সেজন্য আমি আপনার স্থানে নেই, সেজন্য মূলত স্পিকার টিস্পিকার কিছু না এখানে। এখন শুনতে পাচ্ছেন তো নাকি? তো যেটা বলতেছিলাম, এই যে উপস্থিত প্রশাসন, উপস্থিত প্রশাসনরা কি বলছে?
জি জি জি, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
ওরা বলতেছে যে আমরা এতক্ষণ পর্যন্ত ঘটনা পর্যবেক্ষণ করলাম, এতক্ষণ ঘটনা দেখলাম, দেখার পর আমরা বুঝতে পারলাম যে সব এই ভব যিনি আছে, নাম তো ভব, উনি অপরাধ করছে এবং সেজন্য আমরা তাকে অপরাধী হিসেবে গ্রেফতার করছি, থানায় নিয়ে যাচ্ছি। আচ্ছা, আমরা না হয় উগ্র হলাম, আমরা না হয় এই মাহফুজের বাসায় অভদ্র হলাম, এই আরো যা যা বলছে তা হলাম, কিন্তু তাদের প্রশাসন, তাদের নিয়ন্ত্রিত প্রশাসন, তারাও কি উগ্রপন্থী? তারাও কি ইসলামপন্থী? তারাও কি আমাদের সাথে মব জাস্টিস হয়ে গেছে? তারা কেন তাকে গ্রেফতার করলো? অবশ্যই অবশ্যই বোঝা যাচ্ছে সেখান থেকে আমরা মব করি নাই, বরং মব করছে কে? ওই সব্যসাচীর যিনি ইয়ে আছে, কি বলছে মানে পরিচালক যিনি আছে, সেটা ঘটনা থেকে স্পষ্ট হয়েছে। আর প্রথম থেকে যারা দেখছেন তারা জানবেন, আমাদের এই ইসলামপন্থীর বা যারা পাঠক আছে তারা গিয়ে তাকে বলা হয়েছে, এর একদিন আগ থেকে সবাই সচেতন আছেন অনলাইনের মধ্যে, আমরা বা পাঠকরা বামপন্থী ডানপন্থী সকলে জানি যে ওই সব্যসাচীর মধ্যে যে চুম্বন বইটা আছে তসলিমা নাসরিন, ওটা নিয়ে কথা হচ্ছে, আলাপ হচ্ছে। একদিন পূর্ব থেকে তো সে আলাপ চলতেছে, এবং যেদিন আলাপ শুরু হয়েছে সেই দিনও মাদ্রাসার ছাত্ররা এবং সেখানকার কিছু পাঠকরা, বিশেষ করে ইসলামপন্থী পাঠকরা গিয়ে বলছে যে এই বই তো নিষিদ্ধ, এই বই তো বাংলাদেশের মধ্যে নিষিদ্ধ এবং এই সরকারের আমলে নিষিদ্ধ নয়, বরং অতীত সরকারের আমল থেকে এই বই নিষিদ্ধ, আপনারা কেন রাখছেন? এটা বলে তিনি বলছেন এটা এখন স্বাধীন রাষ্ট্র, এই স্বাধীন রাষ্ট্রে যেটা চাই সেটা করতে পারবো আমরা। তাসলিমাও একজন এই দেশের নাগরিক ছিল, সেই হিসাবে ওনার বই রাখা হয়েছে, বা আমরা এই দেশের নাগরিক হিসাবে আমরা যেটা বই ছাপাবো সেটা আমাদের ইচ্ছা আমরা করবো, এই বলে বই রেখে দিছে। দ্বিতীয় দিন যেদিন ঘটনা হয়েছে, মব জাস্টিস বলা হচ্ছে বা সন্ত্রাসী বলা হচ্ছে বা মূল ঘটনা গতকালের ঘটনাটা, মাগরিবের পরে ওখান থেকে মেলার কিছু পাঠক ওখানে গিয়ে প্রথমে তাকে বুঝিয়ে বলছে, ভাই দেখেন বাংলাদেশের পরিস্থিতি আগে ছিল একরকম, এখন এখন আছে আরেক রকম। আর পরিস্থিতি বাদ দিলেও আপনারা যে বইটা রাখছেন ওই বাদশাহ যিনি তাসলিমে আছে ওনার অবস্থা তো সকলে জানেন, এই ওনার বই এটা নিষিদ্ধ এবং ওনার প্রত্যেকটা বই নিষিদ্ধ বাংলাদেশের মধ্যে, আপনারা জেনেও কেন বই রাখছেন, সরাই ফেলেন। তো পাঠকরা তাকে বুঝে বলছে সেটা, কিন্তু সে গাদ্দারি করছে, সে প্রথম থেকে গাদ্দারি শুরু করছে। কেন আমাদের কি স্বাধীনতা নাই এখানে? আমরা কি এই স্বাধীন বাংলাকে আমাদের কোনো অবদান নাই? এভাবে প্রথম থেকে সে ঘাওড়ামি করছিল, প্রথম থেকে সে তার মানে অসভ্যতা দেখাচ্ছিল, যদিও নাম ছিল সব্যসাচীর ম্যানেজার। এরপর আমাদের পাঠক যারা আছে তারা বলতেছে আপনি কি বলতে চান এখন, কি এটা মানে আপনি বিক্রি করবেন? তো ও বলতেছে আমি বিক্রি করবো, আমি টাকা দিয়ে ইয়া নিয়েছি, স্টল নিয়েছি, কেন বিক্রি করবো না? আপনারা কি, আমাদের স্বাধীনতা আছে। তারপর আমাদের এক ভাই তাকে, তিনি যে গণঅভ্যুত্থানের বিরোধ করেছেন, এই তারপর জুলাই আন্দোলন থেকে এ পর্যন্ত বারবার অন্তর্বর্তী সরকারকে সহ বর্তমান যারা মাহফুজরা যারা তাদের জন্য সুশীল সাজতেছে তাদেরকে সহ ট্রেড দিয়ে ট্রেড দিয়ে পোস্ট দিয়েছিল, তার বউ সেও ওইগুলো দেখাচ্ছেন। এমন অবস্থা হতে হতে সে জয় বাংলা স্লোগান দিয়ে চড়ে আসলেন এবং জয় বাংলা স্লোগান দেওয়ার পর সে বললো যে এটা কি বাংলাদেশের জাতীয় স্লোগান, বাংলাদেশের জাতীয় স্লোগান। জয় বাংলা স্লোগান বাংলাদেশের জাতীয় স্লোগান হলো কেমনে? এটা কে বলছে? কোন মানে আমরা তো শুনি নাই বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের আমলেও জয় বাংলা স্লোগান বাংলাদেশের জাতীয় স্লোগান ছিল না। তারা এটা দাবি করতো যে মানে স্লোগানটা দিতেই হবে বা তাদের বক্তব্য শুরু শেষে দিত, বিসমিল্লাহর মতো পাঠ করতো। কিন্তু ওরাও আইনিভাবে জয় বাংলা স্লোগানকে কি করে নাই, রাষ্ট্রীয় প্রধান স্লোগান হিসাবে এই রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেয় নাই। এমনি একটা স্লোগান হয়ে গেছে এটা। আর সে বলতেছে এটা বাঙালি জাতির, বাঙালি জাতির স্লোগান। বাঙালি জাতির স্লোগান কেমনে? বাঙালি জাতির স্লোগান কি? বাঙালি জাতির স্লোগান নাই। বাংলাদেশ বাঙালি জাতির আছে যে মত প্রকাশের স্বাধীনতা, এই বাক স্বাধীনতা। মত প্রকাশের স্বাধীনতা কি, বাক স্বাধীনতা কি? আমাদের মুফতি সাহেব প্রথমে বলেছিলেন বাংলাদেশের উনচল্লিশ নম্বর ধারা অনুযায়ী মত প্রকাশের স্বাধীনতা এতটুকু যতটুকুর কারণে বিদ্বেষ সৃষ্টি না হবে। মত প্রকাশের স্বাধীনতা কতটুকু? এতটুকু যতটুকু স্বাধীনতার যতটুকু কথা বললে এই বাক স্বাধীনতা অরাজকতা সৃষ্টি করবে না, বিবাদ ফিতনা ফিসাদ ফসাদ সৃষ্টি করবে না, অতটুকু। আপনি তো বই রাখছেন যে সেটা উনচল্লিশ নম্বর ধারা অনুযায়ী এই আপনি সংবিধানের সংবিধানকে তোয়াক্কা না করে রাখছে বইটা, সে উনচল্লিশ নম্বর ধারার খেলাফ হয়েছে। আরো কয়েকটি বেশ কয়েকটি ধারার বাংলাদেশ থেকে নিষিদ্ধ ধারা, নিষিদ্ধ যেগুলো যেগুলো রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ, সে কাজ করলে তার জন্য দণ্ডনীয় অপরাধ বাংলাদেশের সংবিধান আছে, সেই হিসাবে তাকে দণ্ডনীয় অপরাধ দেওয়া দরকার ছিল। কারণ সে বই এখন সে বই রাখছে তাসলিমা নাসরিন নিষিদ্ধ বই, আবার সে একটা কথা বলেছে আমি আপনারা কি আমাকে নিষিদ্ধ করার, আমাকে তো বাংলা একাডেমি কি দিয়েছে, অনুমতি দিয়েছে, স্টল দিয়েছে। বাংলা একাডেমি কি কি বলা হয়েছিল নাকি যে আমি তাসলিমার বই রাখবো? বাংলা একাডেমির চুক্তিপত্রে লেখা আছে যে আপনার বাংলা একাডেমির চুক্তিপত্র দেখলে দেখবেন বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমস্ত আইন কানুন মেনে যারা আমাদের স্টল নিচ্ছে তাদেরকে দেওয়া হচ্ছে, মানে মোটামুটি এরকম একটা কথা আছে। তো আপনি তো বাংলা একাডেমির কথা মানলেন না। এখন অনেকে সুশীল আমরা দেখতেছি আপনারা সব সৌন্দর্য পাবে মানে প্রথমে বাংলা একাডেমির বিরুদ্ধে আন্দোলন না করে সব্যসাচী ম্যানেজারকে কেন ঘায়েল করতেছেন? বাংলা একাডেমির সেটাও কত যৌক্তিক, একদমও যৌক্তিক তা না, কিন্তু বাংলা একাডেমি চাইলে মুক্তি পেতে পারে এক কথাতে ওদের বিরুদ্ধে যদি আমরা প্রতিবাদ করি। কারণ বাংলা একাডেমি বলা হচ্ছে যে সমস্ত নিয়ম কানুন মেনে যারা স্টল নেবে তাদেরকে আমরা দিচ্ছি। সমস্ত নিয়ম কানুন কি সব্যসাচী মানছে? সমস্ত নিয়ম কানুন বলতে কি বাংলাদেশে যেগুলো নিষেধ আছে সেগুলো মানতে হবে, বাংলাদেশে যেগুলো বাদ দিতে বলছে সেগুলো বাদ দিতে হবে, যেগুলো রাখতে বলছে সেগুলো রাখতে হবে। বিশেষ করে এই বিপ্লব পরবর্তী সময়ের মধ্যে অবস্থা পর্যবেক্ষণ করতে হবে। যে সে স্লোগান দিল জয় বাংলার, সে তাসলিমা নাসরিন বই রাখলো, আবার এ রাখছে কেন সেটা বলার কারণে পাঠকদের গায়ে হাত তুললো। সবকিছু বিবেচনা করলে দেখা যায় প্রত্যেকটা মব তিনি করছে, প্রত্যেকটা সন্ত্রাসী, গাদ্দারি, বেয়াদবি তিনি করছে। তো বাংলাদেশের সাথে সাথে মব যেমন করছে, এমন মব করছে যেগুলো বাংলাদেশের সংবিধানের সাথে সাংঘর্ষিক। এখানে আমার খুব আশ্চর্য হয়েছে এই বিষয়টা, এই ও তো অপরাধ করছে করছে ওর বিচার করা দরকার ছিল এবং প্রশাসন সেখানে ওর অপরাধ প্রমাণও করে গেছে। কিন্তু দুঃখের বিষয় যেটা, সেটা হচ্ছে যারা আমাদের রক্তের উপর দিয়ে, যারা আমাদের ঘামের উপর, আমাদের কওমি মাদ্রাসার ছাত্রদের লাশের উপর ভর করে মসনদে বসেছে, ক্ষমতায় এসেছে, তারা বলতেছে কি তৌহিদপন্থীরা, তৌহিদবাদীরা সাবধান হয়ে যাও, তৌহিদবাদীরা সাবধান হয়ে যাও, আপনারা মব করতেছেন, আগামীতে এরকম কোনো মব করলে মানে লাস্ট ওয়ার্নিং যেটাকে যেটা দিয়ে দিল, লাস্ট ওয়ার্নিং কি কি জন্য দিচ্ছে যে তারা তারা কি মনে করছে এটা মানে ইসলামপন্থীরা বাংলাদেশে বেশি আসছে কিংবা ইসলামপন্থীরা খুব নগণ্য দুর্বল, তারা সেটা মনে করে নাকি? আমাদের এই কিছু মুফতি হারুন সাহেব বলছে, মুনাফিক সুশীল তোমরা, তোমরা যারা ইসলামপন্থীদের লাশের উপর ভর করে ক্ষমতায় এসে ইসলামপন্থীদের দিচ্ছ, তোমরা মুনাফিক সুশীল। আর ওরা তো এমন কিছু পরাজিত জাতির পক্ষে হয়ে সুশীল সাজলো যারা এই শতাব্দী বিংশ শতাব্দীর সবচেয়ে নিকৃষ্ট পরাজিত ব্যক্তি। দেখতে পাচ্ছেন আপনারা বর্তমান বিশ্বের মধ্যে ইসলামপন্থীদের একটা জ্বর উঠছে এ সময়ের মধ্যে। আর বিশ্বের বিশ্ব রাজনীতি না না দেখলেও চলে, বাংলাদেশের মধ্যে যদি আমরা বাংলাদেশের মধ্যে যদি আমরা দেখি, এই আপনারা একটু যদি দেখেন, দেখবেন যে যে সরকার হোক বা যে কোনো একটা ক্ষমতা হোক, শক্তি হোক, শক্তি পায়ের উপর জোর হয়ে দাঁড়িয়ে থাকতে হলে ইসলামপন্থীদেরকে হাতে রাখতে হবে। কিন্তু ছয় মাস না হতেই মাহফুজরা বলে গেছে যে এটা তাওহীদের ভূমি, এটা ইসলামপন্থীদের ভূমি, এ কথা না মাহফুজরা বলে গেছে। মনে করছে তারা যখন ওই মানে এক কথায় চেয়ার পেয়েছে, তারাও ফেসিস্ট হয়ে হওয়ার কাছাকাছি বা এক প্রকার হয়ে গেছে বলা যায়। ফেসিস্ট না হলে, বৈষম্যবাদী না হলে কিভাবে আলাদা করলো? তারা না বলতেছে আমরা বৈষম্য বৈষম্যহীন রাষ্ট্র চাই, বৈষম্যহীন সমাজ চাই। তো তারা যে তাওহীদপন্থী, বাঙালিপন্থী, সংস্কৃতিপন্থী আলাদা করলো, এটা তো এক প্রকারের বৈষম্য, এটাও তো এক প্রকারের এই বৈষম্য বৈষম্যতা। তারা কিভাবে বৈষম্য বিরোধী, বৈষম্যহীনতার নেতা হচ্ছে, আমার সেগুলো বোঝা আসছে না। শুধু সে তো মাহফুজ বলছে, মাহফুজ একজন লালনবাদী, লালনবাদী আর তৌহিদবাদী অনেক ডিফারেন্স আছে, এটা আমরা জানি। আপনারা সেটা একটা বিষয় অবশ্যই। ওর ও তো স্পষ্ট লালনবাদী, সে বলছে সে লালনবাদী হলেও তার জায়গা থেকে সেই জিনিসটা ভালো বলে নাই।
এমনি ব্যক্তিগত জীবন থেকে বললে ঠিক আছে, কিন্তু এখন সে রাষ্ট্রের জায়গায়, উপদেষ্টার জায়গায়, সেটা সেজন্য আমরা তাকে অপরাধী মনে করতেছি। আমি সবচেয়ে যেটা এখানে আশ্চর্য হয়েছি এই মানে পুরো গোলাটি বিষয়ের মধ্যে, সেটা হচ্ছে কি জানেন, আমাদের আরেকজন ধর্ম উপদেষ্টা যিনি আছে, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ডক্টর আকরাম হারিস সাহেব, ওনার একজন পিএস যিনি, এই নাম হচ্ছে এই আপনাদের মানে মোটামুটি প্রধান পিএস যিনি আছে, আমাদের ধর্ম উপদেষ্টার প্রধান পিএস যিনি আছে, আপনারা আমার নামটা পুরোপুরি স্মরণ আসতেছে না,
শরীফুল ইসলাম রিয়াদ।
শরীফুল ইসলাম রিয়াদ, জি রাইট, শরীফুল ইসলাম রিয়াদ। ইনি সর্বপ্রথম মব জাস্টিস বলে আমাদের ইসলামপন্থীদের বা পাঠকদের গতকালের ঘটনাকে মব জাস্টিস বলে সর্বপ্রথম যিনি পোস্ট করেছেন এই শরীফুল ইসলাম রিয়াদ। অথচ সে একজন একটি ইসলামী দলের নেতা, আবার ধর্ম উপদেষ্টার কি সচিব, বর্তমান ধর্ম উপদেষ্টার সচিব। আমি আশ্চর্য হচ্ছি, মাথায় টুপি রেখে মুখে দাঁড়িয়ে রেখে আপনি একজন আলেম হয়ে কিভাবে বললেন যে এটা এই মব করছে, তাও আবার মানে মাদ্রাসাপন্থীরা, সে বলেছে মাদ্রাসাপন্থীরা মব করছে, ছাত্ররা মব করছে। আসলে মবটা কে করছে সেটা সে কি একটু একটু বিবেচনা করে দেখে নাই? আমি সেখানে আশ্চর্য বিষয় হয়েছি, একজন একজন আলেম হয়ে আলেমের লেবাস ধরে একটি ইসলামী দলের নেতা হয়ে আবার বর্তমান ধর্ম উপদেষ্টার সচিব হয়ে ঠাস করে একটা বিবেচনা ছাড়া কথা চিন্তা ফিকির কিছু ছাড়া বলে দিল ছাত্ররা মব মব জাস্টিস করতেছে, ছাত্ররা সন্ত্রাসী করতেছে। আসলে কি ওখানে সন্ত্রাসী তো হয়ই নাই। ওনার প্রথম পোস্টে আপনারা দেখবেন এই বিষয়ে, ওনার প্রথম পোস্টে আমি খুব ইয়া করে বলতেছি, ওনার প্রথম পৃষ্ঠে আমি খুব এক এক মানে ইয়া করে বলতেছি, ওনার প্রথম পৃষ্ঠ আজও এখনো পর্যন্ত আছে, আপনি দেখলে দেখবেন ওনার প্রথম পোস্টের মধ্যে আছে যে বাংসুর করে এই পাঠকবৃন্দ ভাঙচুর করে কি করছে, নৈরাজ্য সৃষ্টি করতেছে। আচ্ছা, এই পর্যন্ত এখনো সব্যসাচী স্টল অক্ষত আছে, আপনারা কি দেখছেন কেউ ভাঙচুর হতে? আমার চোখে তো পড়ে নাই, বরঞ্চ আমি এখনো দেখতেছি এই ঢাকার মধ্যে বইমেলায় সব্যসাচী সব্যসাচী যে স্টলটা আছে এখন অক্ষত আছে, এখন অক্ষত আছে, সমস্ত বই আছে এবং বন্ধ আছে, একটা খুঁটি পর্যন্ত তাদের লড়ে নাই। একজন ইসলামিক নেতা হয়ে ধর্ম উপদেষ্টার সচিব হয়ে সচিবালয় থেকে কেমনে সে বললো যে এখানে মব হয়েছে, ভাঙচুর হয়েছে, সম্পূর্ণ মিথ্যার উপর। আর তার মিথ্যার ছড়িয়ে মাহফুজরাও বলতে বলে দিল কি তাওহীদের জনতা তোমরা সাবধান হয়ে যাও। এখানে আরো আরো কয়েকজনের বিষয়ে আমি সামনে আনতে পারি। বাংলাদেশের এই বড়সড় একটা বই প্রকাশনী, নাম বললে চাকরি থাকবে না টাইপের একটা কথা, সেজন্য নাম বলতেছি না প্রকাশনীটার।
Guardian, guardian.
বর্তমানে একজন
নাম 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 বলার দরকার নাই, হ্যাঁ, নাম বলার দরকার নাই।
নাম বললে বলছি না, নাম বললে চাকরি থাকবে না টাইপের একটা কথা আছে না, সেজন্য বলতেছি।
সমালোচনা হোক, গঠন,
উনি বলতেছে কি,
না, তাদের তাদের চেহারা উন্মোচন করা দরকার, তাদের নাম সহ চেহারা উন্মোচন করা দরকার, সুশীলদের জাতি চিনে রাখুক।
না না থাক, সমস্যা নেই, সমস্যা নেই, আমরা আলোচনা করলেই সবাই বুঝে যাবে, সমস্যা নেই। হ্যাঁ বলেন।
তো তো এই যে একজন, অথচ তিনি নেতৃত্ব দিয়ে বায়তুল মুকাররমের খতিবকে সর্বপ্রথম মব সৃষ্টি করেছিলেন বাংলাদেশে তিনি। আমরা অবশ্যই বাংলাদেশের সেই খতিব, এই বায়তুল মুকাররমের সেই খতিবকে চাইনি, আমরা তার সাথে যুক্ত হয়েছিলাম। কিন্তু সে কেম সেও কেমনে বলে দিল যে গতকালের ঘটনায় ইসলামপন্থীরা ও পাঠকরা মব জাস্টিস করেছে, বিচার হাতে নিয়ে নিছে। আচ্ছা আমি বলি, এখানে তার প্রতি একটা প্রশ্ন রাখি, এটা যদি আমরা বিচার হাতে নেওয়া হয়, মব জাস্টিস হয়, সেদিন সে বায়তুল মোকাররমে যেটা করছে সেটা কি? সে কি ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশের ইয়া নাকি ডিরেক্টর নাকি চেয়ারম্যান নাকি? সে কোন অধিকারে ওখানে বায়তুল মোকাররমের মসজিদের মেহরাবে গিয়ে জুতা সুদ্ধা নিয়ে, লাঠি সুদ্ধা নিয়ে খতিব সাহেবকে বের করে দেওয়ার, সেটা তাহলে প্রথম মব জাস্টিস শুরু করলো কে? প্রথম মব জাস্টিস তো তারা শুরু করছে, প্রথম আইন ভাঙ্গানো, রাষ্ট্রের আইন হাতে নেওয়া তারা শুরু করছে। এখন সেটা যদি মব জাস্টিস না হয় তাহলে আমাদের এটা কেন মব জাস্টিস হবে? যদি মেনে নেওয়া হয় যে মানে ইসলামপন্থীরা বা পাঠকরা মব জাস্টিস করছে, তাহলে মব জাস্টিসের পথ তো আপনারা দেখিয়েছেন। আমি একজনকে গত এই গতকালের ঘটনায় প্রশ্ন করছি, রাষ্ট্রের ঊর্ধ্বতন ব্যক্তি, মানে সচিবালয়ের যারা, সচিবালয়ের মধ্যে যারা সংশ্লিষ্ট, অর্থাৎ এই উপদেষ্টাদের একজন উপদেষ্টাদের একজন ইয়াকে প্রশ্ন করেছিলাম কালকে। সে আমাকে বলতেছে যে, আমি তাকে বলছিলাম যে বত্রিশকে আপনারা ভেঙে ছত্রিশ করে দিলেন, তখন মব জাস্টিস হয় নাই। শুনতে পাচ্ছেন? বত্রিশকে ভেঙে আপনারা যখন ছত্রিশ করলেন তখন মব জাস্টিস হয় নাই।
জি, জি, জি।
আর আমরা নিষিদ্ধ বই কেন রাখা হয়েছে সেটা জিজ্ঞেস করার কারণে আমাদের একটা মব জাস্টিস হয়ে গেল। সে বলতেছে এটা হচ্ছে আওয়ামী লীগের সাথে সরাসরি সম্পৃক্ত বত্রিশ, ধানমন্ডি বত্রিশ, আর এটা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত না, এটা বাংলাদেশের সংস্কৃতির সাথে সম্পৃক্ত, বাংলাদেশের সামাজিকতার সাথে সম্পৃক্ত। তখন আমি তাকে প্রশ্ন করলাম, ভাই আচ্ছা ঠিক আছে, বত্রিশ তো শেখ হাসিনার ঘর, শেখ মুজিবের ঘর বুঝলাম, এটা সমাজের সাথে সম্পৃক্ত না, সংস্কৃতির সাথে সম্পৃক্ত না। এই যে চট্টগ্রামের কিছুদিন পূর্বে একটা ঘটনা আপনারা অবশ্যই জানেন, বিয়ের ঘর থেকে মেয়ের বাবাকে ধরে নেওয়া হয়েছে, দেখেন নাই আপনারা? ওই নেভি থেকে, নেভির মধ্যে বিয়ে হচ্ছিল যে, মাইজভান্ডারের আসছিল যে, কিছুদিন পূর্বের ঘটনা।
জি, জি।
এই ঘটনা থেকে যদি বত্রিশেরটা আমরা মেনে নিলাম যে সেটা আওয়ামী লীগের সাথে সরাসরি সম্পৃক্ত, সেজন্য সেটা মব জাস্টিস ধরা হচ্ছে না, সেটা আসলে খুব, তো ওটা কি হলো? বইমেলা সংস্কৃতি, বইমেলা সামাজিকতা, সেজন্য সেখানে মব করা যাবে না বা এই বিচার হাতে নেওয়া যাবে না, জয় বাংলা স্লোগান দিলেও কিছু করা যাবে না, আমাদের ওলামা একরামদের দেখে হাত উঠালেও কিছু করা যাবে না। ওখানে ওটা কি সামাজিকতা নয় যে বিয়ার মাইজভান্ডারীরা যে বিয়ে খেতে আসলো, নেভির মধ্যে যে অনুষ্ঠানটা হচ্ছিল বিয়ে, সেটাকে সমাজের অংশ নয়, সেটাকে সংস্কৃতি নয়, বাঙালি জাতির সংস্কৃতি নয়? ইসলামের কথা বাদ দেন, বর্তমান যারা উপদেষ্টার মধ্যে আছে, আমি স্পষ্ট করে যদি বলি কয়েকজন ছাড়া প্রায় ঠিক এই বামপন্থী। তো ইসলামের কথা বাদ দিয়ে যদি বলি সমাজ, সামাজিকতা, সংস্কৃতি যেটা বলতেছে, ওই বিয়েটা কি সংস্কৃতি ছিল না? ওই বিয়েটা কি সামাজিকতা ছিল না? যদি থাকে, সেখান থেকে আপনারা কেন গ্রেফতার করলেন?
আমি একটু ব্রেকিং নিউজটা নিয়ে আসছি।
জয় বাংলার ব্যক্তি বলে তো গ্রেফতার করলেন।
আবিদ, আপনার কি আপনার নামটা আসলে আমি আবিদ সিদ্দিকী ভাই, আমি তো আসলে আবিদ সিদ্দিকী ভাই, আমি নামটা একটু ইয়া মানে ভুলে যেতেছি, কিছু মনে করেন না আপনি।
হ্যাঁ, আবিদ সিদ্দিকী, জি।
তো আমি একটা ব্রেকিং নিউজ নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন আমাদের যে উপদেষ্টা মাহফুজ সাহেব, উনি নতুন করে একটা পোস্ট করেছেন।
অসুবিধা নেই। জি, জি।
<chuckles> তো ওইখানে তিনি তৌহিদি জনতার কাছে সম্ভবত ক্ষমা চাওয়ার একটা বার্তা নিয়ে আসছেন, বুঝছেন? তো উনার উনি যদি তখন এইভাবে হচ্ছে পোস্ট করতেন, তাও আমি এই পুরো পোস্টের সাথে পরিপূর্ণ ভাবে একমত হতে পারতেছি না, কিন্তু অনেকখানি হচ্ছে আহ, উনি যদি আগেই জিনিসগুলো যাচাই বাছাই করতেন যে আসলে ওখানে হামলা হয়েছে, ওখানে কি কোনো আক্রমণ হয়েছে, না জাস্ট একটা পাঠক প্রতিক্রিয়া হয়েছে।
এটা দরকার ছিল। দেখেন, উনি সরকারের পদে আছে, অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা, উনি মন্ত্রীর পদে আছে, সরাসরি মন্ত্রিত্ব, একটা বলতে গেলে সরাসরি মন্ত্রিত্ব।
হ্যাঁ,
তার একটা কথা বাংলাদেশ পুরো নির্ভর করবে, তার থেকে তো অনেক অনেক জাস্টিফাই করে কথা বলা দরকার, অনেক জাস্টিফাই করে কথা বলা দরকার। উনি দাড়িওয়ালা টুপিওয়ালা দেখছে, সাথে সাথে বলে দিছে, ওই তার ভিতর যে আছে লালনবাদ, সেটা গেল। আচ্ছা, ঘটনার বিশ মিনিট না হতে তার কাছে ঘটনাটা চোখে পড়লো। এই ঘটনার পোস্ট দেওয়ার পর থেকে আজ চব্বিশ ঘন্টার পরে সে এখন পোস্ট করতেছে। আপনি, আমি এখনো দেখিনি, অবশ্যই আপনার কথার উপর ভিত্তি করে বলতেছি। চব্বিশ ঘন্টার পর্যন্ত তার বিরুদ্ধে যে প্রতিবাদ হচ্ছে সেটা সে দেখে নাই, অবশ্য দেখছে। এতক্ষণ পর্যন্ত এতক্ষণ পর্যন্ত সে কোন রকমের বিবৃতি দিল না কেন? এটা কিরকম হয়েছে জানেন? গত আমলে আপনারা দেখতেন অবশ্যই,
বিবৃতি বিবৃতি দিতে গ্রেফতারের বিবৃতি।
মানে সে হয়তো তৌহিদি জনতার কাছে ক্ষমা চেয়েছে,
সব্যসাচী যে এক ভাই কমেন্ট করছেন, সব্যসাচীর এই আপনার ইয়া যে হচ্ছে আক্রমণ করলো, সেটা নিয়ে তো সে কোনো মন্তব্য করে নাই এখন পর্যন্ত না।
হ্যাঁ, এখনো করে নাই।
<chuckles>
এখানে সে যদি ক্ষমা চায়, ক্ষমা চাওয়ার কয়েকটা পদ্ধতি হতে পারে। তাওহীদি জনতাকে যে থ্রেট দিয়েছে সেজন্য ক্ষমা চাইবে, এবং তার থেকে সাথে সাথে এই ভুলগুলো স্বীকার করতে হবে যে আসলে সেখানে কি ছিল। এই দোষটা ইসলামপন্থী বা পাঠকদের ছিল না, দোষ ছিল সব্যসাচীদের এবং এই মানে বামপন্থী যারা আছে তাদের দোষ ছিল, সেটা স্বীকার করতে হবে। এবং সাথে সাথে একথা বলতে হবে যে এই সব্যসাচী এটা থাকতে পারবে না এবং তাসলিমার বই থাকতে পারবে না, নিষিদ্ধ কোনো বই থাকতে পারবে না, সেটা স্পষ্ট করতে হবে। সেটা স্পষ্ট না করে তাওহীদের যাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি ভুল হয়েছে, এটা বলা মানে কি জানেন? আমরা গত গত আমলে দেখতাম, এই আওয়ামী সরকারের আমলে দেখতাম, আপনারাও দেখেছেন, ভাইরাল কোনো কারো যদি ভাইরাল হওয়ার নেশা পেত তখন হুট করে নবীর নাম একটা পোস্ট করে দিত, নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, অথবা মঞ্চের মধ্যে গিয়ে গাদ্দারি দেখাইতো বক্তার সাথে। তারপর যখন সমালোচনা আলোচনার মধ্যে পড়ে যেত, মোটামুটি ভাইরাল হয়ে যেত, তখন এসে বলতো যে আসলে সেটা আমার ভুল হয়েছে, সরি। সেটা হচ্ছে মানে ফাঁদে ভাইরাল হওয়ার একটা কৌশল। এখানে মাহফুজটাও মাহফুজেরটাও অনেকটা সেরকম। আমি গতকাল ভাবছিলাম সে হয়তো তৌহিদ তৌহিদ জনতার কাছে ক্ষমা চাইবে, ক্ষমা চাইলে হবে না, এটা ক্ষমা চাওয়ার সাথে সাথে তার কয়েকটা কাজ করতে হবে। ক্ষমাও চাইতে হবে, সাথে সাথে একথা বলতে হবে যে এই দোষ যে আমি ভুল করছি, যে এখানে ইসলামপন্থীরা দোষ করছে বা পাঠকরা ভুল করছে, মব করছে, সেটা যেটা আমি বলছি সেটা নয়, বরং এটা স্বীকার করতে হবে যে মব জাস্টিস ওরা করেছে, সব্যসাচীরা করেছে, সন্ত্রাসী সব্যসাচীরা করেছে, সন্ত্রাসী এই সাংস্কৃতিক নামক ধোঁকাবাজরা করেছে, বেশ্যা মহিলার চুম্বন, হয়তো তাদের চুম্বনের এই চুম্বন বইটা নিয়ে তো তাদের হয়তো তাসলিমার প্রতি একটা চুম্বনের আশা ভরসা ছিল, দেখতে তো একটু ধূপ ধূপ দেখা যায় সেই জন্য। আবার সবচেয়ে এখানে ইম্পর্টেন্ট বিষয় যেটা, এই মাহফুজকে দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে যে সামনে থেকে ইসলামদেরকে নিয়ে কথা বলতে সাবধান থাকতে হবে, ইসলামকে নিয়ে বিরোধ মন্তব্য করবে না। সেটা সে যদি দৃঢ় দৃঢ় প্রতিজ্ঞা করতে পারে তাহলে তাকে মানে চান্স দেওয়া চাই, মানে অর্থাৎ বিরোধ না, এখন মোটামুটি একটা সুযোগ দেওয়া যায় যে ঠিক আছে সে ক্ষমা চাইছে সেটা মেনে যাওয়া, মেনে নেওয়া যায়। কখন সে যদি সব সব বছর সে অপরাধী সেটা স্বীকার করে এবং আগামীতে ইসলামপন্থীদেরকে নিয়ে, ওলামা একরাম তাওহীদি জনতাকে নিয়ে কথা বলতে সাবধানতা অবলম্বন করবে, এক কথাই বলবেই না, বিরোধ কোনো মন্তব্য করবে না, সেটা প্রতিশ্রুতি দিয়ে যদি ক্ষমা চায় তাহলে ক্ষমার একটা প্রশ্ন আসতে পারে। আর এখানে ক্ষমার ক্ষমা করা হয় কখন? ভুল করলে ক্ষমা করা হয়, যে ভুল করলে। মাহফুজটা ভুল না, মাহফুজটা ইচ্ছা করে করছে, সেটা ইচ্ছা করে না করলে যখন প্রতিবাদের ঝড় উঠছে তখন সে ক্ষমা চাইতে পারতো। আর যে ব্যক্তির সে অনেকে বলবে যে হয়তো অনলাইনে ছিল না, জানো না, অনলাইনে ছিল না, জানে না, এমনটা হলে সে কমেন্ট বক্স কেন বন্ধ করছে? আধা ঘন্টা পর কমেন্ট বক্স যে বন্ধ করে দিল, সে অনলাইন না থাকলে সেটা কি ফেরেশতা এসে বন্ধ করে দিছে, নাকি তার ফির এই মাযহার মাযহার সাহেব এসে বন্ধ করে দিছে? অবশ্যই সে এত করছে, তখন সে ক্ষমা চাইতে পারতো। এখন যখন টাইপে পড়ে গেছে, যখন দেখতেছে কোনো উপায় হচ্ছে না, সুযোগ পাচ্ছে না, এখন সে ওই সামনে যে তাদের একটা রাজনৈতিক দল গঠন করার মানে চিন্তা ফিকির আছে, ওই দেখতেছে যে এখন যদি আমি ক্ষমা না চাই, তাওহীদবাদীদের কাছে যদি আমি ভুল স্বীকার না করি, হয়তো আমাদের রাজনৈতিক দলের মধ্যে একটা ভাটা পড়তে পারে, সেজন্য হয়তো মৌখিক ক্ষমা, মৌখিক ক্ষমা সেটা এরকম ক্ষমার কোনো মানে সুযোগ নেই। প্রথম সে ভুলই করে নাই, ক্ষমা চাইবে কেন? তার থেকে আত্মসমর্পণ করতে হবে, যে আত্মসমর্পণ, ক্ষমা না, আত্মসমর্পণ করতে হবে। আমি ভুল করেছি এবং অপরাধী ওরা নয়, আমি তাহাকে করি নাই, অপরাধী ওরা, সব্যসাচীর অপরাধী, সেটা বলতে হবে। আগামীতে ইসলাম নিয়ে কথা বলতে সাবধানতা অবলম্বন করবে, সেটা তাকে জবাব জবানবন্দি দিতে হবে। তবে কোন রকম থাকার একটা সুযোগ দেওয়া যায়। আমি তো আমার পোস্টের মধ্যে বলেছি, এই মাহফুজদের উচিত, ছাত্রদের উচিত, হাসনাত আব্দুল্লাহদের উচিত, অর্থাৎ বৈষম্যবাদী বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেতা আছে তাদের উচিত মাহফুজকে মাইনাস করা। মাহফুজ আজকে না, পূর্বেও করেছে, পূর্বেও উনি লালনবাদের পক্ষ হয়ে ইসলামের বিপক্ষে গিয়েছে, পূর্বেও সে এই ভারতের মোটামুটি একটা সেবাদাস করতে চাইছিল, মানে ভারত মাথার উপর মাথার সাত সাত সেরকম একটা ভাব রাখছিল, সেখান থেকে ফিরে আসতে হবে, সেখান থেকে ফিরে আসবে না, সেটা তার স্বভাব।
আচ্ছা, আমাদের অনেক গেস্ট আছেন, তাদের সাথে একটু কথা বলতে হবে, আমরা আবার আপনার কাছে আসবো। যদি একটু খুব সংক্ষিপ্ত মধ্যে আপনার আলোচনাটা একটু শেষ করতেন। জি
মানে শেষ পর্যন্ত কথা হচ্ছে আমার এখানে, আমি যেহেতু ঘটনা পুরোপুরি পর্যবেক্ষণ করছি শুরু থেকেই, ওখানে ইসলামপন্থী বা পাঠকদের কোনো দোষ ছিল না, দোষ ছিল না, মোটেই ছিল না, একদম ছিল নাই যে সেটা সত্য, বরং সেটা আমাদের মুখের কথা নয়, উপস্থিত প্রশাসন যারা আছে তারাও সেটা বলে গেছে যে এখানে পাঠকদের দোষ না, বরং সব্যসাচী এই ম্যানেজার যিনি আছে ওনার দোষ, ভব ওনার দোষ, সেজন্য ওনাকে গ্রেফতার করেছে। সেখান থেকে প্রমাণ আমরা দোষী নয় বা উপস্থিত ছাত্র বা এই পাঠকরা দোষী নয়, বরং সব্যসাচী অপরাধী। সেটা যারা তাদের পক্ষে হয়ে সুশীলগিরি করেছে, আমরা দাবি হচ্ছে তাদের, তারা আজকে ক্ষমা চাইবে, ক্ষমা চাইতে হবে এবং ভুল স্বীকার করতে হবে যে এরা আসলে এখানে দোষী হচ্ছে এই বিক্রেতারা, অর্থাৎ সব্যসাচী ম্যানেজাররা। এটা একটা কথা। ক্ষমা চাওয়ার সময় এটা বলতে হবে যে এই এই আসলে ক্ষমা চাওয়ার সময় এটা স্পষ্ট করতে হবে যে ক্ষমা চাওয়ার সময় যে আমরা যে আমরা যে বলেছিলাম এখানে পাঠকরা ভুল করেছে সেটা নয়, বরং এরা দোষী, দোষী সেটা প্রমাণ করে দিতে হবে। ওরা যে দোষী, সব্যসাচীরা যে দোষী, ওটা প্রমাণ করে দিতে হবে। সাথে সাথে এই কথা বলতে হবে যে আগামীতে আগামীতে আমরা যারা সুশীলগিরি মারাইছে, মব মারাইয়া যারা সুশীলগিরি মারাইছে, তাদের বলতে হবে যে আগামীতে আমরা ইসলাম নিয়ে কথা বলতে, তাওহীদি জনতা নিয়ে কথা বলতে, এই তারপর ওলামা কেরামদেরকে নিয়ে কথা বলতে, বাংলাদেশের সাধারণ মানুষকে নিয়ে কথা বলতে সাবধানতা অবলম্বন করব এবং ইসলামপন্থীদের বিরুদ্ধে এমন কোনো কথা বলবো না, সেটা স্বীকারোক্তি দিতে হবে। এটা আর কি।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
বাকিটা
জি, জি, আপনার মতামত দিয়েছেন। আমাদের প্রশ্নের মীমাংসা এখানে আমাদের গেস্টরা এসে আসলে এক একজন তার অধ্যয়ন অনুযায়ী তাদের চিন্তা চেতনা এবং তাদের মতাদর্শ অনুযায়ী কিন্তু তারা আমাদের এখানে এসে মতামত ব্যক্ত করতেছেন। আমরা এই জন্য সবাইকেই সাথে নিয়ে আমাদের বাংলাদেশ, এবং আমরা চাই যে সবাই তার মত প্রকাশের স্বাধীনতা পাক। যেহেতু আমাদের আজকের লাইভ প্রোগ্রামটি হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা নিয়ে, তো আমাদের ভাই চমৎকার মত প্রকাশ করেছেন এবং তার যে হচ্ছে যে বর্তমান নাস্তিক্যবাদ বিরোধী উনার যে।